আসসালামু আলাইকুম। আমার একটি নতুন চ্যানেল, গজলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ogo obaitullah মনে শান্তি লাগে না, হজের আসদ সুমা দেওয়া এবার হইল না। ogo obaitullah, ogo obaitullah মনে শান্তি লাগে না, হজের আসদ সুমা দেওয়া এবার হইল না। ogo obaitullah। পাগলি রে কাবা শরীফ সুমা দিলে কষ্ট থাকে না, হাই হাই কাবা শরীফ সুমা দিলে কষ্ট থাকে না। বুক লাগিয়া দোয়া করলে, বুক লাগিয়া দোয়া করলে বিফলে যায় না। ogo obaitullah, ogo obaitullah মনে শান্তি লাগে না, হজের আসদ সুমা দেওয়া এবার হইল না। ogo obaitullah। না যাওয়ার ব্যথা মনে জাগ্রত হলে, মনের কষ্টে বুক ভেসে যায় চোখের জলে। না যাওয়ার ব্যথা মনে জাগ্রত হলে, মনের কষ্টে বুক ভেসে যায় চোখের জলে। কাবার দিকে তাকাইলে, কাবার দিকে তাকাইলে লাগে সান্ত্বনা। ogo obaitullah, ogo obaitullah মনে শান্তি লাগে না, হজের আসদ সুমা দেওয়া এবার হইল না। ogo obaitullah।